সুপ্রিয় দর্শক, সুবর্ণ খবরের নতুন একটি ভিডিওতে সবাইকে সুবর্ণ স্বাগতম। ভাতার টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে। প্রিয় দর্শক, আমি গত ভিডিওতে বলেছিলাম ভাতার টাকা দেওয়ার জন্য ছাড়পত্র পেয়েছে বিকাশ এবং নগদ। আপনারা অনেকেই তো আমার কথাটা বিশ্বাস করেননি। তো এই ভিডিওতে আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো ভাতার টাকা যে মানুষ পাচ্ছে, অলরেডি পাওয়া শুরু হয়ে গেছে, সেটা এই ভিডিওতে আমি আপনাদেরকে স্ক্রিনশট সহ প্রমাণ সহ দেখাবো। তাই সকল দর্শক শ্রোতার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দেখুন দর্শক, আমরা অনেক পরিশ্রম করে অনেক খাটাখাটনি করে আপনাদের জন্য তথ্য সংগ্রহ করি, কিন্তু আপনারা ভিডিও দেখেন চলে যান, লাইক করেন না, সাবস্ক্রাইবও করেন না, কমেন্ট তো খুব কম মানুষই করেন। যারা কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, তাহলে আমাদের ভালো লাগে, আমাদের তখন আমরা উৎসাহ পাই নতুন নতুন ভিডিও বানানোর জন্য, বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করার জন্য, পরিশ্রম করার জন্য আমরা উৎসাহ পাই। তো যেটা বলছিলাম দর্শক, গত ভিডিওতে আমি বলেছিলাম বিকাশ এবং নগদ ইতিমধ্যে ভাতার টাকা দেওয়ার জন্য যে লিখিত অনুমতিপত্র বা ছাড়পত্র সেটা পেয়ে গেছে। তো আমাকে সে ভিডিওতে অনেকে সেই ভিডিওটা দেখেছেন কিন্তু তারা বিশ্বাস করেননি, অনেকে অনেক অনেক ধরনের কথা আমাকে বলেছেন। যাই হোক, আমার কারোর প্রতি কোনো মানে বিরোধ ভাজনতা নেই, আপনারা বলতে পারেন, সেটা আপনাদের বিষয়। তবে মূল বিষয় হলো ভাতার টাকা দেওয়া শুরু হয়ে গেছে, সেটা স্ক্রিনশটে এখন আপনারা দেখতে পাচ্ছেন। ভাতার টাকা অলরেডি পাচ্ছে মানুষ, বয়স্ক এবং বিধবা ভাতার টাকা পাচ্ছে। প্রতিবন্ধী ভাতার টাকা এখনো দেওয়া কিন্তু শুরু হয়নি। তাই যারা প্রতিবন্ধী ভাতা পান তারা এখনই অস্থির হবেন না, তারা এখনই হতাশ হবেন না। প্রতিবন্ধী ভাতার টাকা দিতে আরো কিছুদিন দেরি হবে, কারণ সবসময় বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার টাকাটা আগে দেওয়া হয়। ওদেরকে দেওয়া শেষ করে কিংবা দেওয়া যখন শেষের পর্যায়ে তখন প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া শুরু হয়। এটা কেন দেওয়া শুরু হয় সেটা অন্য আলোচনা, সে সম্পর্কে না হয় আরেকদিন কথা বলা যাবে। তবে মূল কথা হলো, যারা হতাশ হয়ে গিয়েছিলেন যে ভাতার টাকা মনে হয় আর পাবো না, এত দেরি হচ্ছে কেন, অনেক দেরি হয়ে গেল, তারপরও ভাতার টাকা পাচ্ছি না, পাচ্ছি না, আর বোধহয় পাবো না, না, আপনাদেরকে আর দুশ্চিন্তা মনের পুষে রাখার কোনো কারণ নেই। ভাতার টাকা অলরেডি ঢোকা শুরু যে হয়ে গেছে তা তো আপনার স্ক্রিনশটের প্রমাণ দেখতেই পেলেন। কিংবা যারা ভাতা সংক্রান্ত গ্রুপে ফেসবুকে যুক্ত আছেন তারা বিভিন্ন গ্রুপে ইতিমধ্যে পোস্ট পাবলিশ হচ্ছে, তারা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মানুষ ভাতার টাকা পাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অন্যান্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।